আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সম্মানিত সাবস্ক্রাইবারগণ, আজকে আপনার মধ্যে যে অফারটা শেয়ার করব, সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করবেন, আশা করি মোটামুটি এখান থেকে ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Xos lab early access Solana supported একটা প্রজেক্ট। সো লেয়ার টু এ কাজ করতেছে। সো এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে রয়েছে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আজকের অফার লিঙ্কটা পেয়ে যাবেন এখানে। ওকে বন্ধুরা, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা হচ্ছে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা হচ্ছে মিসেস ব্রাউজার দিয়ে কাজ করবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পর আপনারা হচ্ছে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এক্সোসে চলে আসবো আমরা। এখানে রিডিম ইনভাইটের কোড, সো রিডিম ইনভাইট কোডের মধ্যে হচ্ছে একটা ক্লিক করে দিব আমরা। ক্লিক করে দেওয়ার পরে আমাদের বাকি কাজগুলো হচ্ছে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কোড অ্যাকসেপ্টেড। সো এবার হচ্ছে আমাদের জিজ্ঞাসা করতে হবে এখানে কানেক্ট ওয়ালেট। সো আমরা হচ্ছে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিব। সো এইসব প্রজেক্ট থেকে কিন্তু মোটামুটি ভালো একটা বেনিফিট পাওয়া যায়। সো আপনারা হচ্ছে প্রত্যেকেই এইগুলাতে জয়েন করার ট্রাই করবেন এবং হচ্ছে ডেইলি সামান্য অল্প কিছু সময় দিবেন। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মেটামাস্ক ওয়ালেটটা রয়েছে, এটা দিয়ে কাজ করতে হবে। সো এক্সটেনশন সাপোর্ট করে এরকম ব্রাউজার দিয়ে আমাদের কাজ করতে হবে। সো মিসেস ব্রাউজারটা দিয়ে কাজ করলে আপনারা আশা করি স্মুথলি কাজ করতে পারবেন। সো আমাদের মেটামাস্কটা সিলেক্ট করে দিলাম। ওকে বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা জয়েন করার ডান। সো আপনাদের মেটামাস্কে বেশ কিছু কনফার্মেশন যাবে, ওইগুলো হচ্ছে আপনারা অ্যালাউ কনফার্ম করে দেবেন, ঠিক আছে। সো এবার হচ্ছে আমাদের এখানে কি কাজ, একদম সিম্পল টাস্ক, আপনারা চাইলে এখানে কাজ করতে পারবেন, চাইলে ডেস্কটপ মোড করে আপনারা এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। ওকে, সো এই প্রজেক্টটাতে প্রত্যেকেই জয়েন করবেন, আশা করি মোটামুটি একটা ভালো পয়েন্ট পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে এইখানে আপনার এই পয়েন্টটা, এই যে এক্সোস যে পয়েন্টটা রয়েছে, এই পয়েন্ট আর্নিং করতে হবে। এই পয়েন্টটার উপর কনভার্ট করে হচ্ছে আপনাদেরকে airdrop দিবে। সো এখানে কীভাবে ফার্মিং করবেন বা কীভাবে এখানে কাজ করবেন সেটা দেখাই দিচ্ছি। সো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন। আপনারা হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকার ট্রাই করুন। নতুন নতুন কোনো ভিডিও আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। সো আপনারা এখন জিজ্ঞাসা করে দেবেন, আপনাদের হচ্ছে এখানে টুইটারটা কানেক্ট করতে হবে। সো আমরা হচ্ছে জিজ্ঞাসা করে দেবো ভেরিফাই টুইটারের উপর একটা ক্লিক করে দেবো, মানে আমাদের এখানে তাদের সাথে টুইটারটা কানেক্ট করতে হবে, আমাদের টুইটারটা। ওকে ওকে বন্ধুরা, আমরা হচ্ছে এরকম চলে আসবে, অথরাইজ অ্যাপের উপর ক্লিক করে দেবো। আপনি যে ব্রাউজারটা দিয়ে কাজ করবেন সেই ব্রাউজারের মধ্যে আপনার Twitter Discord account log in করে নেবেন, সেই ক্ষেত্রে আপনার ডিরেক্টলি এরকম অথরাইজ চলে আসবে। ওকে, সো আমাদের হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা ডান। সো ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি এবং হচ্ছে আমাদের কিন্তু বিশ পয়েন্ট পেয়ে যাবেন এবং হচ্ছে ফলো টুইটারে ক্লিক করে দিয়ে তাদেরকে হচ্ছে ফলো করে দিবেন। ওকে ডান। এরপর হচ্ছে আপনার বিশ পয়েন্ট পেয়ে যাবেন। আপনার ডিসকর্ডটা এখানে কানেক্ট করতে হবে, জয়েন ডিসকর্ডের উপর একটা ক্লিক করে দেবেন। অবশ্যই ডিসকর্ড অ্যাকাউন্টটা আপনাদের ব্রাউজারের সাথে এখানে কানেক্ট করে নিলে সবথেকে মানে লগ ইন করে নিলে ভালো হবে। ওকে বন্ধুরা, আমাদের মাঝে এরকম চলে আসলো। আমরা হচ্ছে অথরাইজের উপর একটা ক্লিক করে দিব, আমাদের হচ্ছে ডিসকর্ডের সাথে তাদের কানেক্টটা করে নিব।
ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চল্লিশ পয়েন্ট অ্যাড হয়ে গেছে। সো ওকে ডান। আপনারা হচ্ছে তাদের এই ডিসকর্ডে জয়েন করে টাস্কটা কমপ্লিট করে নেবেন। এবার কি কাজ, ডেইলি হচ্ছে আপনি এখানে আপাতত টাস্ক এইটুকুই, ডেইলি চেকিং করা। সো আপনি হচ্ছে ডেইলি চেকিং করবেন। ডেইলি চেকিং করলে র্যান্ডমলি আপনি কিছু পয়েন্ট পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চল্লিশ পয়েন্ট রয়েছে। সো আমরা হচ্ছে এখন চেকিং যে নাও, এই যে চেকিং নাও, এটার উপর একটা ক্লিক করে দিব। সো চেকিং নাওতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেভেন পয়েন্ট দিছে, মানে আমাদের সাতটা পয়েন্ট দিছে। দেখতে পাচ্ছেন সাতচল্লিশ পয়েন্ট কিন্তু আমাদেরকে হয়ে গেছে। সো আপনি হচ্ছে ডেইলি যে কাজটা করে দেবেন, ডেইলি হচ্ছে এখানে চেকিং করবেন। আপনি একটানা যদি দশ দিন হচ্ছে এখানে চেকিং করেন তাহলে হচ্ছে আপনার স্পিন আনলক হবে, ঠিক আছে। আপনি হচ্ছে স্পিন পাবেন। আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কতবার ক্লেম করছেন, মানে কয়বার কতদিন হচ্ছে ডেইলি চেকিং করছে, আপনি হচ্ছে এখানে স্পিন পাবেন। সো স্পিন পাইলে আপনি হচ্ছে এখানে স্পিন করতে পারবেন। আপনি এখানে দেখতে পারবেন কয়টা স্পিন। আপনি যদি স্পিন পান এখানে একশো থেকে আটশো পয়েন্ট পর্যন্ত পেতে পারেন একটা স্পিনে। ওকে ডান। সো আবার এই টাস্কটা যেটা রয়েছে, মেবি এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে হচ্ছে মিনিমাম দশটা ইনভাইট মেবি করতে হয়। সো ইনভাইট করলে আপনি হচ্ছে মেবি এটা ক্লেম করে নিতে পারবেন, হ্যাঁ। সো এবার হচ্ছে আপনি চাইলে হচ্ছে আপনার হচ্ছে এখানে সোলানা অ্যাড্রেসটা এখানে সাবমিট করতে পারবেন। তো আপনার হচ্ছে অবশ্যই সোলানা অ্যাড্রেসটা এখানে সাবমিট করে নেবেন। এটা কিভাবে করবেন, আপডেট। সো আপনারা হচ্ছে আপডেটের উপর একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমাদের এখানে সোলানা অ্যাড্রেসটা আপনার ফ্যান্টম ওয়ালেট থেকে বা আপনার সোল অ্যাড্রেসটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। সো আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের ফ্যান্টম ওয়ালেটে। ওকে, আমাদের সোলানা অ্যাড্রেস দেওয়ার ডান। এবার হচ্ছে আমরা কনফার্ম বাটনের উপর একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু কনফার্ম করা মানে সাবমিট করা হয়ে যাবে, ঠিক আছে। সো সাবমিট করা হয়ে গেলে আপাতত এইটুকুই কাজ আমাদের শেষ। আমরা হচ্ছে ডেইলি শুধু এখানে এসে চেকিং করবো, আপাতত এইটুকুই কাজ। ওকে ডান। সো দেখতে পাচ্ছেন আমাদের একটা কনফার্মেশন যাবে মেটামাস্কে, সেটা হচ্ছে আমাদের কনফার্ম করে দিতে হবে। ওকে, আমাদের হচ্ছে সোলানা অ্যাড্রেস সাবমিট করা ডান। দেখতে পাচ্ছেন আমাদের সোলানা অ্যাড্রেসটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এবার দিকে নিচের দিকে আসেন। আপনি যদি এখানে ইনভাইট করেন তাহলে হচ্ছে ইনভাইট করলে মনে করেন আপনি ইনভাইট করছেন, এখানে হচ্ছে লেভেল থ্রি পর্যন্ত মেবি রেফারেল কমিশন রয়েছে, লেভেল টু পর্যন্ত রেফারেল কমিশন রয়েছে মেবি। ফার্স্ট লেভেলে বিশ পার্সেন্ট পাবেন এবং হচ্ছে সেকেন্ড লেভেল সেকেন্ড লেভেলে হচ্ছে আপনারা টেন পার্সেন্ট কমিশন পাবেন। সো আপনি এবার চাইলে কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে আপনি চাইলেই এখানে ইনভাইট করে কিন্তু আর্নিং করতে পারেন। সো ইনভাইট করার জন্য আপনি এখানে হচ্ছে এই যে কপি ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। সো এখান থেকে কিন্তু আপনি ইনভাইটটা করে নিতে পারবেন। আপাতত এইটুকুই কাজ। আপনারা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাদের টুইটারে ফলো করে দিবেন এবং হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন করে নেবেন। সো ডিসকর্ডে জয়েন প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। সো আপনার যে কাজটা করে দেবেন, ডিসকর্ড জয়েন এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট ইনভাইট। সো আপনারা হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি সম্পূর্ণ জয়েন প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, আমাদেরকে ডিসকর্ডে নিয়ে আসছে। এবার হচ্ছে আমরা এগেইন হচ্ছে অ্যাকসেপ্ট ইনভাইটের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সব কিছু কী কী আসে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, আমাদের হচ্ছে তাদের এখানে জয়েন করা হয়ে গেছে। সো আপনি যখন এই যে এখানে ক্লিক করলে সকল ইনফরমেশন হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। এই যে এখানে আপনি অ্যাড্রেসে ক্লিক করলে আপনার ইনফরমেশন আপনার এখানে যে কানেক্ট করা হয়েছে আপনার ডিটেলস এখানে দেখতে পাবেন। সো আপনি চাইলে নিচের দিকে তাদের এখানে রুলস রয়েছে, তারপর হচ্ছে এখানে এই যে G M good morning good night, আপনারা এখানে এসে হচ্ছে মেসেজ করতে পারেন, ঠিক আছে।
সো আপনারা যে কোনো একটা মেসেজ এখানে করে দিতে পারেন। ওকে, সো আপাতত এটুকুই কাজ, এখানে ভেরিফাইয়ের কোনো অপশন দেখতেছি না। সো আপনারা হচ্ছে আপাতত এখানে জয়েন করে নেন। পাশাপাশি হচ্ছে তাদের যে তাদের যে টুইটারটা রয়েছে আপনারা হচ্ছে তাদের টুইটারও ফলো করে দেবেন। আর আজকের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, ভিডিও ভালো না লাগলে কমেন্ট বক্সের সমস্যাগুলো বলে দেবেন, আর ভিডিও একদম ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিয়ে। ওকে বন্ধুরা, আমরা হচ্ছে তাদেরকে ফলো করে দিব। ওকে, আমরা তাদেরকে ফলো করে দিলাম। এটা হচ্ছে তাদের টুইটার। সো আপনারা এখানে সব কিছু ইনফরমেশন দেখতে পারবেন। সো আপনারা চাইলে তাদের তাদের গ্যালাক্সির টাস্কও রয়েছে, চাইলে আপনারা হচ্ছে তাদের গ্যালাক্সি টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এগুলো তো একদম সিম্পল, টুইটারে ফলো টলো এগুলো একদমই বুঝতে পারবেন আপনারা। নতুন বন্ধুরা যারা রয়েছেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটু সাপোর্ট, আপনার একটা লাইক কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাইতে উৎসাহিত করে। সো আপনারা যারা হট মাইনিং এখনও কাজ করেন, হট মাইনিংয়ে কাজ করবেন। হট মাইনিং নিয়ে অতি শীঘ্রই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু আপডেট নিয়ে ভিডিও মেক করার ট্রাই করবো। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।